মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়তি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। এই শব্দগুলোর মধ্যে রব শব্দ আছে না নাই? ভালো করে শুনুন আল্লাহওয়ালা মুসলমান, গভীর মনোযোগ দিন। আলমে আরওয়াহের মধ্যে প্রশ্ন করেছিলেন কি আলাস্তু বিরব্বিকুম, রব কি মানবে, পালনেওয়ালা কি মানবে? হ্যাঁ, আল্লাহ পালনেওয়ালা মানবো। দুনিয়াতে আসলাম, বাধ্য আমলের মধ্যে শুরু থেকে শেষ পর্যন্ত বারবার আপনার আমার জবান দিয়া পালনেওয়ালা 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 শব্দ ওইটা তো পালেন, পালনেওয়ালা আমি আল্লাহ, পালনেওয়ালা আল্লাহ, ওইটা বারবার আপনার আমার জবান দিয়ে তো পালেন। কথা বলেন ঠিক না বেঠিক? নমাজ থেকে পারি কইলাম, যে কোনো দোয়া করি, তিলাওয়াত করি, যে কোনো দোয়ার সময় হাত যখন তুলি পালনেওয়ালা শব্দ আপনার আমার জবান দিয়ে বারবার জপালেন, পালনেওয়ালার কাছে হাত তোলালেন। কথা বলেন ঠিক না বেঠিক? বন্ধুবর আমার, এই দুনিয়া থেকে যখন আমরা বিদায় হয়ে যাব, কবরের মধ্যে যখন রাখা হবে, দেখো তখন নিশ্চয়ই জলুর বন্ধের ওই যুব সমাজকে প্রশ্ন মনে হয় করবেন, নামাজ জীবনে কত রাকাত আদায় করেছো, ওই প্রশ্ন করবেন নাকি? কোন প্রশ্ন করবেন? রোজা কত রাখা, রোজা কতটা আদায় করেছ, সেই প্রশ্ন কি করবেন? ও যুবক ভালো করে শুনুন, আপনার সন্তান কয়টা পৃথিবীতে রেখে এসেছো, ওই প্রশ্ন কি করবেন? জীবনে কতগুলা হজ আদায় করেছো, ওই প্রশ্ন কি করবেন? ওই প্রশ্ন করবেন না। কতটা মসজিদ বানিয়ে দিয়েছো, ওই প্রশ্ন করবেন না। কতজন হাফিজকে পাগড়ি পরিয়ে দিয়েছো, ওই হাফিজ, ওই প্রশ্ন করবেন না। কবরে রাখার পরে এক নম্বরে যে প্রশ্ন করবেন সেই প্রশ্নটাই হচ্ছে মার রাব্বুকা, মার রাব্বুকা, মার রাব্বুকা, তোমার রবকে, তোমার পালনওয়ালাকে, পালনওয়ালাকে। আফসোস মুসলমান, আজকে মুসলমান পালনওয়ালাকে আর পালনওয়ালার মতন পাবে না। মনে করে পালনওয়ালা একজন আছেন অবশ্যই, কিন্তু ক্ষেত হচ্ছে আমার মাধ্যম, চাকরি হচ্ছে আমার মাধ্যম, আল্লাহ তো হাবান টিকোটা হচ্ছে উসিলা। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমান হান্ড্রেড পার্সেন্ট যদি আমরা প্রত্যেক মুসলমান দিলের মধ্যে, মনের মধ্যে, চিন্তার মধ্যে, চেতনার মধ্যে যদি লালন করি আমাদের পালনওয়ালা আল্লাহ, তাহলে হান্ড্রেড পার্সেন্ট সদা সর্বদা আমরা আল্লাহর রাস্তায় সদা সর্বদা চলার চেষ্টা করব। কোন সময় পশ্চিমা সংস্কৃতির তালে নিজেকে সাজাইবার চেষ্টা করব না, কোন সময় অন্য সংস্কৃতির মানুষের সামনে নিজের মুসলমান পরিচয়টা লুকিয়ে রাখবো না। যখন আমি মনে মনে ভাববো আমার আল্লাহ পালনেওয়ালা, আল্লাহ মারনেওয়ালা, আল্লাহ করনেওয়ালা, আল্লাহ সব দেনেওয়ালা, ওইটা যখন মনের মধ্যে ধারণ করব, লালন করব, তখন হিন্দু ভাই বোনদের সামনে, হিন্দু মানুষের সামনে নিজের পরিচয়টা গোপন করব না। কথা বলে ঠিক না বেঠিক? আজকের যুব সমাজ কি করে? টাউনে যান, বন্দরে যান, দেখবেন মানুষের সামনে নিজের পরিচয়টা গোপন করে, আত্মগোপন করে। আমি বাস্তব তার প্রমাণ।
ট্রেনে সফর করতেছি, দুইটা যুবক সামনে বসা গল্প করতেছে। এক ঘন্টা যাওয়ার পর একজন মানুষ গেল ইউরিনে প্রস্রাব করতে, একটা যুবক, আর একটা যুবক বসে আছে। এক ঘন্টা পরে ওই যুবকটা চলে যাওয়ার পর, প্রস্রাব যাওয়ার পর হঠাৎ আমাকে বলে, আসসালামু আলাইকুম হুজুর। আমি কই, আরে এক ঘন্টা ধরে এখানে গল্প করতেছে, তারা আমাকে সালাম করলো না, এক ঘন্টা পরে সালাম দিয়ে এ তো আমরা যে কত পারদর্শী ওয়াজ করি এটা তো জানে না। মনে মনে আমি বলছি এটা আমার ওয়াজের একটা বিষয় বানাবো, সাবজেক্ট বানাবো। কারণ সে এক ঘন্টা তার পরিচয় তাকে লুকিয়ে রেখেছে, ওর কাছ থেকে তার পরিচয়টা লুকিয়ে রেখেছে। আমি মুসলমান এটা বুঝতে দেইনি তাকে। বন্ধুগণ আমার, যখন নাকি আমরা আল্লাহর প্রতি হান্ড্রেড পার্সেন্ট ইয়াকিন রাখবো, পালনেওয়ালা আল্লাহ, দেনেওয়ালা আল্লাহ, মারনেওয়ালা আল্লাহ, সব করনেওয়ালা আল্লাহ, তখন হান্ড্রেড পার্সেন্ট ইয়াকিন যখন আল্লাহর প্রতি হয়ে যাবে, তখন ব্যক্তিক জীবন, সামাজিক জীবন, পারিবারিক জীবন মধ্যে দেখবেন আপনার শান্তি চলে আসবে। আল্লাহ রাস্তায় চলতে আপনার কোনো অসুবিধা হবে? অসুবিধা হবে? কোনো অসুবিধা হবে না, সদা সর্বদা চলতে পারবেন। আরে ভাই, বিশ্বাস করবেন, হে যুবক ভাই, কেন আপনি পরিচয়টা লুকাবেন? বিশ্বাস করবেন, গত কয়েকদিন আগে আমি আসামের তেজপুর একটা প্রোগ্রামে গিয়েছিলাম, ত্রিশ ডিসেম্বর। তেজপুর প্রোগ্রামে যাওয়ার সময় একটা ট্রেনের ডাব্বার মধ্যে শুধু আমি একজন হুজুর মানুষ বসে আছি, আর ওই ডাব্বার মধ্যে কয়েকজন মানুষ উঠলো, আমার হিন্দু ভাই, হিন্দু ভাইয়েরা দাদারা উঠলো। আমি দেখে মনে মনে ভয় পাচ্ছিলাম। এরপর দেখলাম আমি হুজুর হওয়ার কারণে তারা যে এত ইজ্জত আমাকে দিয়েছেন, ভালো মানুষের জন্য সমস্ত পৃথিবীটা ভালো করে দেন কে? হুজুর বলেন কে? আপনি মন মেন্টালিটি চেঞ্জ করে দেখুন, আপনি কেউ আপনাকে ঘৃণা করবে না, সব ধর্মের মানুষ আপনাকে ইজ্জত করবে, সম্মান করবে। কারণ ইসলাম হচ্ছে শান্তির ধর্ম, ইসলাম হচ্ছে ন্যায় ধর্ম, ইসলাম মানুষকে শান্তি দেয়, ইসলাম মানুষকে সম্প্রীতি দেয়। আজকে আমাদের আদর্শের দ্বারা আমাদের ব্যবসা, আমাদের কথাবার্তা, আমাদের লেনদেন, আমাদের মুআমালাত, আমাদের মুআমাশারা, আপনার মুআশারা, সমস্ত কিছু আজকে কিছু মুসলমানিত্বর টাচ নাই, ব্যবহার নাই। এই কারণে মানুষ আমাদেরকে ঘৃণার চোখে দেখে। আপনি আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি অনুসরণ করে দেখুন, বাস্তব জীবনে লালন করে দেখুন, দেখবেন গোটা পৃথিবী আপনার হাতের মুঠোয় চলে আসবে, আপনার হাতের মুঠোয় চলে আসবে। গোটা পৃথিবী আপনাকে সম্মান করবে, যেখান দিয়ে যাবেন মানুষ আপনাকে দাম দেবে, যখন নাকি আপনি আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুমের অনুসারী হয়ে যাবে। ওই কারণে বন্ধুগণ আমার, আপনি যদি চান এমন কাউ হতে চাইতে, ভালো হতে চাইলে আপনি হতে পারবেন না। আপনার সামনে নানান বাধা চলে আসবে, বিভিন্ন ধরনের বাধা, পারিবারিক বাধা, সামাজিক বাধা, অর্থনৈতিক বাধা, বিভিন্ন ধরনের বাধা আছে। সেখন আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। সাহাবায়ে কেরাম ইসলাম গ্রহণ করলেন, তাদের সামনেও বিভিন্ন ধরনের বাধা এসেছিল। প্রত্যেক সাহাবাদের বেলায় দেখতে পাই তারাও নির্যাতিত হয়েছিলেন। বন্ধুবর আমার, ইসলাম গ্রহণ করার পরে ইসলাম গ্রহণ করলেন, ঈমান নিয়ে আসলেন। ঈমান তো ভিতরের বস্তু, বাইরের বস্তু নয়। অমুসলিমরা কেমনে বুঝলো?
খাব্বাব থেকে শুরু করে তামাম সাহাবা মুসলমান হয়ে গেলেন। শুধুমাত্র শরীয়ত মতো, দিন মতো, ইসলাম মতো তারা চলা শুরু করেছিলেন। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, ওই কথাকে অনুসরণ করে তারা সে মতো চলেছিলেন। অমুসলিমরা বুঝলো যে এরা মুসলমান হয়ে যাচ্ছে, তারা নির্যাতন শুরু করলো। কিন্তু তারা কি কেউ রাস্তা থেকে সরেছিলেন? একজন রাস্তা থেকে সরলেন না, সবাই অটুট থেকেছিলেন। অটুট থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আনহু। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহও রাজি, তোমরাও রাজি হয়ে যাও, আমার আল্লাহ ওয়ালা মুসলমান। এই কারণে আল্লাহ তাদের উপর রাজি, তারাও আল্লাহর উপর রাজি। এই কারণে যদি আমরা কি করি, ঠিক তেমনিভাবে আমাদের শরীয়তকে, আমাদের আলিম ওলামাকে, আমাদের হুজুরকে, রসুল্লাহকে, আল্লাহকে যদি আমরা অনুসরণ করি, সে মতো যদি চলি, দেখবেন গোটা পৃথিবী আপনার মুঠির মধ্যে চলে আসবে, কোনো অসুবিধা আপনার হবে না। বন্ধুবর আমার, ওই কারণে বলি ভাই, আজকে নমাজ তো আমরা সবাই পড়তেছি, রোজা রাখতেছি, সব করতেছি, কিন্তু এরপরও আমরা ইসলাম আমাদের অপমানিত হচ্ছি, আমরা অপমানিত হচ্ছি। বাস্তব সত্য না মিথ্যা? কোন কারণে? শুধুমাত্র আদর্শ। আজকে মুসলমানদের দেখবেন কপালের মধ্যে কোট দেখা যায়, মুসলমানেরা ঠিক আজকে ভালোভাবে ইবাদত করতেছে ঠিক, কিন্তু এরপর অপমানিত হচ্ছে কেন? কারণ আমরা আমাদের আদর্শ থেকে, আমরা আমাদের আইডিওলজি থেকে আমরা অনেক দূরে চলে গেছি। কোথায় সাহাবারা ছিলেন, কোথায় তাবেঈনরা, আর আমরা কোথায়? আমাদের আলিম ওলামা কোথায়, আর আমরা কোথায়? কথা বলেন ঠিক না বেঠিক? ওই কারণে আমাদেরকে কি করতে হবে, আমাদের ব্যক্তিক জীবন, সামাজিক জীবনে ইসলামিক ছায়া, ইসলামিক টাচকে আমরা কি করতে হবে, যখন আমরা প্রতিষ্ঠিত করব, দেখবেন সমাজ আমাদের ঠিক হয়ে যাবে, সমাজ আমাদের ঠিক হয়ে যাবে, মানুষ আমাদের দেখে শিক্ষা গ্রহণ করবে, মানুষ আমাদের দেখে শিক্ষা গ্রহণ করবে। এই কারণে আমরা প্রত্যেকে আমরা আমাদের জীবন পরিবর্তনশীল করার চেষ্টা করব। তো ভাই আমার, আমাদের ভারতবর্ষের মধ্যে থেকে শুরু করে গোটা পৃথিবীর ইসলামের শান মান বাড়ে, আপনারা চান কি চান না? কথা বলেন, চান কি চান না? যদি সমস্ত পৃথিবীর মধ্যে ইসলামের শান মান বাড়তে চান, তাহলে কি করতে হবে? ইসলাম মতো চলতে হবে। আমরা যতটুকু সম্ভব, আমি বলছি না হান্ড্রেড পার্সেন্ট কাল থেকে মানবেন, আমি বলছি না, আমি বলছি কি এক দুই করে নিজের জীবনকে পরিবর্তন করেন। হে যুবক ভাই, আজকে যুব সমাজের উদ্যোগে এখানে মাহফিলের জলসা, যুবক ভাইদেরকে আমি জোড়হাত করে অনুরোধ করতেছি, ভাই আমিও কিন্তু তোমাদের মতো যুবক ছিলাম, আমিও কিন্তু তোমাদের মধ্যে শার্ট প্যান্টওয়ালা মানুষ ছিলাম। আল্লাহ যদি আমাকে মায়া করে আজকে কোরআনের কথা বলাতে পারে, কেন আপনাকে দিয়ে পারবেন না? সব আল্লাহর দ্বারা সম্ভব, সব আল্লাহর দ্বারা সম্ভব। বিশ্বাস করবেন, এখানে রেকর্ড হচ্ছে আজকের একটা মাহফিল, একজন বড় আমির সাহেব, নাম বলবো না, বড় মানুষ, উনি ডেট দিয়েছিলেন একটা, কিন্তু সেই দিন আমার সেই দিন আমার ডেট ছিল না, আমার অন্য জায়গায় জলসা ছিল, কিন্তু উনি পরিবর্তন। আমি বলছি ওনাদেরকে, আমাকে আর জলসা দেওয়ার কোনো দরকার নাই, আল্লাহ বেজার হয়ে যাবেন, দয়া করে আমাকে দেওয়া করে আপনারা অন্য দিয়ে ম্যানেজ করে নেন, কারণ আমি আমার কারণে যেন ওনার ডেট পরিবর্তন না হয়। কি বললো? আল্লাহ ওয়ালা মুসলমান, উনি ডেটটা পরিবর্তন করে ফেললেন। আমার ডেট অনুযায়ী। আল্লাহ আলা মুসলমানগণ, তো কথা হচ্ছে কি, কথা হচ্ছে ওই কথা। আজকে দেখুন কোন জায়গা থেকে আল্লাহ কোথায় নিয়ে এসেছেন, কোথায় নিয়ে এসেছেন। শুধুমাত্র মন মেন্টালিটি আমাদের পরিবর্তন করতে হবে ভাই। মন মেন্টালিটি পরিবর্তন করে দেখুন দুনিয়া আপনার জন্য সহজ হয়ে যাবে। একটা ছেলে মেট্রিক পাস করে এসে যদি আলিম হয়, ওয়াজ করতে পারে, বয়ান করতে পারে, আপনি কেন পারবেন না? শত শত মানুষ যদি তার অপেক্ষায় থাকতে পারে, হে যুবক ভাই, আপনি হয়তো এখন আলিম হতে পারবেন না, কিন্তু একজন আমির হতে পারেন। কথা বলে ঠিক না বেঠিক? হয়তো আলিম হতে পারেন না, কিন্তু একটা দিনের দায়ী হতে পারেন। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, যা জানো তুমি অন্যের কাছে পৌঁছাও। অন্ততপক্ষে এই জিনিসটা আমরা লালন করে পারবো তো ইনশাআল্লাহ, পারবো তো ইনশাআল্লাহ। আমি যেন দেখতে পাই ভাই, যে যে হালতে যে অবস্থায় যে জায়গায় থাকেন না কেন, অন্ততপক্ষে আলিম উলামার সাথে এবং চলতি ফিরতি মাদ্রাসার মধ্যে আপনারা মাঝে মাঝে সময় লাগাবেন তো ইনশাআল্লাহ। ভাইয়ের আমার, ইসলামের সুন্নত এই সমস্ত জিনিসগুলো পাকড়ে ধরেন, নবীজির মহাব্বত হবে, আস্তে আস্তে দিনের প্রতি ধাবিত হবেন। আমি আরেকটা বিষয় আমি আপনাদের সামনে বলবো, কোনো জায়গায় সরাসরি এখানে চলে যাচ্ছি কেন, সময় কম। আমি ভাবছিলাম দেড় ঘন্টা সময় দেওয়া হয়েছে আমাকে, সাড়ে দশটা পর্যন্ত, সাড়ে দশটা পর্যন্ত দেড় ঘন্টার সময়, আমি কিছু সময়ের ভিতরে শেষ করবো ইনশাল্লাহ। ভাই পিছন থেকে দয়া করে কেউ উঠবেন না, অনুরোধ করতেছি মসজিদের স্বার্থে। ভাই আমার, বন্ধু আমার, আল্লাহর ঘর মসজিদ তৈরি হবে। আমি কোনো জায়গায় শরম পাই নাই, গতকালকেও এর আগেও যে জায়গায় বলেছি, ঠাকুমা মাদ্রাসায় আলোচনা করেছি, বিশ্বাস করবেন ষাটটা কামরা সাতজন মানুষ মিলে প্লাস্টারের জন্য তৈরি হয়ে গেল। আশ্চর্য বিষয়, আল্লাহ দেওয়ালা, আল্লাহ তোমার কাছে চাইতেছি এই দুনিয়াতে ডলুরবন্দ বাজার মসজিদের আশেপাশের কথা মসজিদ কত সুন্দরভাবে তৈরি।